ও মা মা গো, চাও না কি একটা জিনিস আইছে চাও দেশের মধ্যে চাও, হেতে কত মানুষের মাটি একসাথে কাটে চাও না, এমনে উড়াই হেমনে কিভাবে বাইনতে আছে গো চাও না। হায় হায়, দেশের বদলা গো অবস্থা হালিও টাইট চাও না। দেশের বদলারা কাটি ছিঁড়ি খাইতো আন হেডা এতারা এক থানে সব কাটি শেষ দিয়ে হেলাইতে চাও না, কিভাবে আবার মিশ করতে আছে চাও। হেতাগো কাটবা দেখছো নি কি একটা আজব মেশিন আনছে চাও না, হেটা ঘুরে কেনে চাও, ওই যে আবার সামনে আগায় চাও না কিভাবে হাতে কাটতেছে। ও মা লইতে আছে, ওরে রে রে ওরে কিভাবে কোপ মারছে গো চাও না, এক কোপে কতগুলা মাটি যে লইছে চাও। এই চাও, এই চাও, এই চাও, এই চাও, কেমনে হালায় ওরে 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 দেখছো নি এই আজব আজব জিনিস তাই আর বয়সে আর দেই না চাও না, কত রাজার মাটি উড়ে হাতে কিভাবে কাটতেছে। আয় হারি হেলে তো দেশে এত অভাব কিনলে বদলারা টেয়া হুসা কোনায় হাইব চাও না, হেতাকে কাম বেগি জন্য এতারাই করে তো কেন এতে যে কাটা কাটতেছে এই চাও না, এই নিয়ে খালি শুধু হালাইতেছে আর হালাইতেছে চাও না, আর কাটতেছে চাও না। হেতে কি গুরু মা কত দূরে তো একটা কোপ লইছে হইছে লয় আর থই লয় আর থই চাও না। হাই হাই রে চাও কত দূর হুজরা লাইছে, কত দূর হুরা লাইছে চাও না। হেতে ইয়ান দি ইয়ান দি ইয়ান দি ওয়ান দি চাও ওন আছে কোন আছে চাও কিভাবে টাইলতে আছে, আবার মিশে করতেছে, আবার হিমি দিয়ে দৌড় মারতেছে। ও মা গো মা সার গেছিলেন খালি ঘুরে চাও আর হালায়, ঘুরে আর হালায় চাও না। হাই হাই কদ্দূর হুরা লাইছে, এই মাথা এই মাথা এই কতক্ষণের ভিতরে কি হুরান হুরাইছে চাও না। হাই হাই রে চাও হিন্দি আবার কি আবার।